এই শুভ সন্ধ্যায় নস্কর ভিলেজ বয় চ্যানেলটির তরফ থেকে সবাইকে জানাই মন থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা ছোট ছোট creater, তার কারণে হয়তো আমাদেরকে লোক সাপোর্ট করে না বা পাশে থাকে না। আমরা চেষ্টা করি মনের কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণা সব কিছু নিয়েও মানুষের একটু হাসাতে, একটু আনন্দ দিতে। হয়তো আমার ভিডিওতে আমি সেরকম কিছু করতে পারছি না বা মানুষের হাসাতে পারছি না, মানুষের আনন্দ দিতে পারছি না, তার কারণে হয়তো মানুষ আমাকে সাপোর্ট করছে না বা মানুষ আমার পাশে আসছে না। আর এ নিয়ে আমার মনে কষ্টও কিছু নেই, তবুও আজ লাইভে এসেছি এই কারণেই, আমরা ছোটো ছোটো creater, তার কারণে আমাদের আশাও ছোট, আমাদের মনের ইচ্ছাগুলোও ছোট ছোট। অনেক মনে কষ্ট, অনেক মনে দুঃখ, জ্বালা, যন্ত্রণা, অনেক ঝড় ঝাপটা সব কিছু মেনে নিয়েও আমরা চেষ্টা করি আপনাদের মনে একটু হাসি দিতে, একটু আনন্দ দিতে। হয়তো পারি কোনো সময়, কোনো সময় হয়তো পারি না, তবুও আমরা কিন্তু চেষ্টা করি, চেষ্টার কিছু ছাড়ি না। আমরা হয়তো কোনো সময় মানুষের আনন্দ দিতেও পারি না, কিন্তু আমাদের আশা থাকে এটাই যে মানুষ আমাদের ভিডিও অন্তত দেখে ভালো লাগুক, খারাপ লাগুক, সেটা অন্তত একবার জানাক, সেটা অন্তত একবার বলুক। কোথা থেকে মানুষ দেখছে, কত দূর থেকে মানুষ আমাকে দেখছে, আমাকে পরিচিত, আমার পরিচিত কি না অপরিচিত। আমরা একটা পরিবার, পরিবার হয়েই কাজ করি, পরিবার হয়েই সবাই মিলেমিশে করি। তো সেখানে একটা জিনিস বলার আছে, এই জন্য আজকে লাইভে আসা, তার কারণ হলো একটাই, মনে অনেক কষ্ট, অনেক জ্বালা যন্ত্রণা নিয়েও আমি ভিডিও করি। আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটাররা সবাই এরকম মনে দুঃখ, জ্বালা, কষ্ট নিয়েও ভিডিও করে। কেউ কোনো স্ত্রী তার স্বামীর ঘর নিয়ে, তার অশান্তি নিয়ে, তার বাচ্চা কাচ্চা নিয়ে সব কিছুর পরেও সে এসে ভিডিও করে আপনাদের আনন্দ দেওয়ার জন্য, আপনাদের কাছে তার সময় বার করে, সব কিছুর পরেও বার করে। কোনো মানুষ আছে যে পরিবারকে বাঁচিয়ে সমস্ত কাজকর্ম করে তারপরেও সে এসে ভিডিও করে আপনাদের আনন্দ দেওয়ার জন্য। কোনো creator আছে যারা একদম নগণ্য, আমাদের মতো ছোট্ট, যারা অনেক বুকে আশা, আকাঙ্ক্ষা, আনন্দ, জ্বালা, মানে যা কিছুই হোক তারা নিয়ে আজকের আপনাদের সামনে আসে। তারা সব কিছুর পরেও টাইম বার করে আপনাদের সামনে ভিডিও করে। তার একটাই কারণ, আপনারা সাপোর্ট করবেন, আপনারা পাশে থাকবেন। তাহলে আপনারা সেখানে আপনারা ভিডিও দেখছেন, কিন্তু দেখছেন কি না বা দেখছেন সেটা তো বড় ব্যাপার, একটা সবথেকে বড় জিনিস। কারণ আপনারা হলেন আমাদের কাছে ভগবান, আমরা হচ্ছে গিয়ে ছোটো ছোটো creater, আমাদের কাছে কিন্তু আপনারাই সব, আপনারা ছাড়া আমাদের কিছু নেই, আমাদের কোনো অস্তিত্বই নেই। যে কোনো creater, আমি আমার চ্যানেলে ভিডিও করেছি, আমি খুব একটা ভিডিও করে উঠতে পারিনি বা ভালো খুব একটা আপনাদের মনে আনন্দ দিতে পারিনি, কিন্তু আজকের আমি আপনাদের জন্য, আপনাদের হাসানোর জন্য, আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমিও ভিডিও করেছি। আমিও চেষ্টা করি আপনাদের আনন্দ দিতে পারবো বা কতটা পারি। তো ভাই, আপনারা যে যে যেখান থেকেই আমার ভিডিও দেখেন, আমার পাশে আপনারা থাকুন, আপনারা আরও আমাকে ইমপ্রেশন দিন, আপনারা আমাদের সহযোগিতা করুন, এটাই আমাদের আশা, এটাই আমাদের আকাঙ্ক্ষা। আজকে ছোটো ছোটো ক্রিয়েটাররা সবাই সবাই সবার সমস্ত জ্বালা যন্ত্রণা সব কিছু ভুলে গিয়েও তারা ভিডিও করে, শুধু একটা আপনাদের ছোট্ট 2 মিনিট 1 মিনিটের ভিডিও করে। তার কারণ হলো আপনাদেরকে ওই 1 মিনিটে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আর সেই আনন্দটা দেওয়ার জন্য তারা তাদের জীবনের কত বড় ত্যাগ স্বীকার করে সেটা আপনারা ভিডিও যারা যারা করেন তারা তারাই জানবেন, যারা যারা দেখেন তারা হয়তো রিয়েলাইজ করতে পারবেন না। তাই আমার একটাই অনুরোধ, ছোট creater আমরা যারা আছি, যত ছোট ছোট আমরা creater আছি, আমরা একে অপরের সাপোর্ট করি, একে অপরের সাবস্ক্রাইবার বাড়াই, একে অপরের ভিডিও যেমন দেখি মানুষের সামনে তেমনভাবে ভিউজও আনি, ঠিক আছে? তো এটাই আমার মূল বক্তব্য ছিল এটাই, যে আমরা তো ভিডিও করছি, আমরা ভিডিও আপলোড করছি। আমি কিন্তু আজকের কয়েকদিন বশত আমি ভিডিও ছাড়িনি, ভিডিও করিনি। তার কারণ হলো একটাই, মনে বড় কষ্ট লেগেছিল একটাই কারণে, যে বহু আশা আকাঙ্ক্ষা নিয়ে একটা প্ল্যাটফর্মে মানুষ আসে, একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়ায়। মানুষ সেই আশা আকাঙ্ক্ষার পরিপূর্ণতা না পেলেও কিন্তু সেই আশা আকাঙ্ক্ষার উপর তাকিয়ে মানুষ অনেক দূর হেঁটে চলে। হয়তো সে জানে সে পুরোপুরি, সে সম্পূর্ণভাবে পূর্ণতা পাবে না, তবুও কিন্তু সে এগোয়, সে যায়, সে ছোটে। তো আমরাও ছোট ছোট ক্রিয়েটাররা এরকম ভেবেই এগিয়ে যাচ্ছি, কিন্তু আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের পাশে থাকা, এইগুলো ছাড়া আমরা যে চলা অসম্ভব ব্যাপার হয়ে যাবে, আমাদের চলাটা অসম্ভব হয়ে থাকবে। তাই আপনাদের একান্ত একান্তভাবে এটা অনুরোধ আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদের, যে আপনারা আসুন, থাকুন আমাদের পাশে, আমাদেরকে আরও ইমপ্রেশন জোগান, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও ছাড়তে পারি। আমি ভিডিও করিনি তার একটাই কারণ, সেই আশা আকাঙ্ক্ষা আপনাদের কাছ থেকে আমরা পাই না, আমি তো পাই না, তার কারণেই আমি হয়তো ভিডিও ভালো করতে পারি না, তার কারণেই আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছি। হয়তো আগামী দিন পুরো নতুন বছর আসছে, নতুন কিছু আসছে, নতুনভাবে কিছু আসছে। তো নতুন কিছু ইচ্ছা আছে আপনাদের সামনে আনার, আপনাদের সামনে করার। তো আপনারা যদি পাশে থাকেন তবেই না আমরা এগোবো, তবেই না আমরা ভিডিও করব, তবেই না আপনাদের সামনে, আপনাদের ভাবুন একটা মিনিট আনন্দ দেওয়ার জন্য আমরা কতটা ত্যাগ করতে পারি। তো আপনাদের আনন্দের জন্যই আমরা সব কিছু ত্যাগ করতে পারি, আমরা সব কিছুটাই পারি। লজ্জা, মানুষের কথা, মানুষের পাশে থাকা না থাকা সব কিছুটাই। পরিবারও অনেক সময় অনেক কিছু বলে, সেটাও আমরা মাথা পেতে নিই। আমাদের যত কষ্ট, দুঃখ, জ্বালা সব কিছুটাই আমরা মেনে নিয়ে বেরিয়ে পড়ি। তবুও আমরা চেষ্টা করি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আপনাদেরকে একটু হাসানোর জন্য। তো সবাই সবার মতো ভিডিও করে, বিভিন্ন রকম ক্রিয়েটার তাদের বিভিন্ন রকম কনসেপ্ট, বিভিন্ন রকমভাবে ভিডিও করে। তো আমারও সেই একটাই কথা, আপনারা পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের চ্যানেলটিকে আগিয়ে নিয়ে যান। আর আশা আকাঙ্ক্ষাটা আমাদের মধ্যেই থাক, আমরা আর দীর্ঘস্থায়ী করতে পারবো কি না পারবো সেটা আপনাদের হাতে। আমি স্বরাজ, আমার এই ছোট্ট চ্যানেলটি আজ টুকরো টুকরো করে একটু হলেও এগিয়েছে, আর আপনাদের সাপোর্টেই, আপনাদের ধরে ধরে আমি আজকে এগিয়েছি এতটা। তো আরও এগোনোর ইচ্ছা আছে, আপনারা পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন। নতুন কনসেপ্ট নিয়ে নতুনভাবে আবার দেখা হবে, আবার আসবো, লাইভে আসছি, এসেছি, আপনাদের যতটুকু বলার বললাম। আপনারা যদি ছোট ভাই মনে করে পাশে থাকতে চান, তো আপনাদের জন্য আমার চিরকৃতজ্ঞতা সর্বদাই থাকবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করুন, ভিডিওগুলো লাইক করুন, আর একটু কমেন্ট করুন। প্লিজ কমেন্টটা আগে করবেন, কারণ আমার ভিডিওতে কমেন্টটা খুবই কম হয়, আর আমি রিপ্লাই দিতে পারি না কমেন্টের জন্য। আমার ভিডিও এই চ্যানেলটি ওটা অন্যরকম চলছে, জানেন তো ছোটো ক্রিয়েটারদের কী হয়, বড় ক্রিয়েটারদের তো কোনো ব্যাপার নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশেপাশে মানুষগুলোকে সুস্থ রাখবেন, হাসিতে থাকুন, আর অপরকে হাসাতে পারেন। আমাদের ভিডিও দেখুন, আমাদের পাশে থাকুন। নমস্কার, ধন্যবাদ।